দর্শক শ্রোতা, এখন আমি আপনাদেরকে বেশ কিছু খড় কাটা মেশিন দেখাবো। এই মেশিনগুলো ডেলিভারি করার জন্য আমরা রেডি করে রেখেছি এবং এখানে যে মেশিনগুলো আছে এই মেশিন সম্পর্কে বিস্তারিত তথ্য আজকে আপনাদেরকে দেব। এটা হচ্ছে দুই ব্লেড যুক্ত ছাব্বিশ ইঞ্চি চাকার হেভি একটা মেশিন এবং গরু মার্কা ঢালাই বডি মেশিন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে লক্ষ্য করে দেখেন দর্শক শ্রোতা, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন। এটা হচ্ছে গরু মার্কা মেশিন এবং এই প্লেটটা হচ্ছে ঢালাই প্লেট। এটা কোনো বাসের পুরাতন শীট কাটা প্লেট না, এগুলো হচ্ছে আপনার ঢালাই বডি। এগুলো আপনার খুবই হেভি কোয়ালিটির একটা মেশিন। এবং এখানে যে চাকাটা ব্যবহার করা হয়েছে এটা মাইল্ড স্টিল চাকা এবং এই চাকাটা ছাব্বিশ ইঞ্চি চাকা। এই চাকাতে আপনারা দুইটা ব্লেড সেটিং করতে পারবেন এবং ফুল ব্লেড সেটিং হবে এই মেশিনটাতে। এবং দর্শক শ্রোতা, আর একটা বিষয় আপনাদেরকে দেখাই, এই যে যে পায়াটা, এটা আমরা অনেক মোটা পায়া ব্যবহার করেছি। আমি আপনাদেরকে একটু মেপে দেখাই। এখানে আমরা পায়া দিয়েছি আড়াই আড়াই অ্যাঙ্গেল, পাকা আড়াই আড়াই অ্যাঙ্গেলের পায়া ব্যবহার করেছি, আড়াই আড়াই অ্যাঙ্গেলের পায়া ব্যবহার করেছি এখানে। এবং এখানে একটা মোটর বসানোর জন্য আমরা মোটর স্ট্যান্ড করে দিয়েছি, যাতে এখানে মোটর বসায় সুন্দর করে আপনারা সেটিং করে মেশিনটা চালু করতে পারেন। এবং দর্শক শ্রোতা, এই মেশিনগুলোতে আমরা এই যে কভার ব্যবহার করেছি, কভার সহ মেশিন আছে। যারা বাসা বাড়িতে গবাদি পশুর জন্য খড় ঘাস কেটে থাকেন, বাচ্চা কাচ্চা আছে, তারা এই ধরনের একটা কভার মেশিন আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে টেবিল কভার সিস্টেম একটা মেশিন। টেবিল কভার বাদেও আমরা মেশিন তৈরি করে থাকি। কভার মেশিনের ভিতরে দুইটা মডেল হয়, টেবিল সিস্টেম মেশিন এবং টেবিল বাদে মেশিন। দর্শক শ্রোতা, এই মেশিনগুলোতে আমরা ব্যবহার করেছি আনারস। আমরা এখন আপনাদেরকে মেপে মেপে দেখাবো যে এটা ডেলিভারি মুখ কত ইঞ্চি আছে, এটা চাকা কত ইঞ্চি আছে, এটা পায়া কত ইঞ্চি আছে। প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনাদেরকে এখন আমরা টেপ দিয়ে মেপে দেখাবো যে কোনটা কত সাইজের আছে। অনেকে বিভ্রান্তিতে পড়ে যান, মেপে দেখালে তো আর বিভ্রান্তিটা থাকবে না। এরপরেও এই পার্টসগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য দেবো। আপনারা ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে একটা মেশিন কেনার আগে কি ধরনের তথ্য আপনার জানা প্রয়োজন সেটা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন সাড়ে সাত ইঞ্চি ডেলিভারি মুখ, এটা আপনার সাড়ে সাত ইঞ্চি ডেলিভারি মুখ আছে। এবং এবার চাকাটা আপনাদেরকে একটু মেপে দেখাই, পুরোপুরি ছাব্বিশ ইঞ্চি চাকা আছে। এই যে দেখতে পাচ্ছেন ছাব্বিশ ইঞ্চি চাকা। তো এইভাবে আপনারা কিন্তু মেশিন কেনার আগে কোনটা কেমন মেশিন, এই যে যে চাকার ফিটনেসটা আপনারা একটু দেখুন। এই যে যে চাকাটা দেখতে পাচ্ছেন এর ফিটনেসটা একটু দেখুন। এগুলো হচ্ছে হেভি চাকা, এর ফিটনেসটা একটু দেখুন আপনারা।